হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন ৩৯ নং ওয়ার্ডে ডুপ্লেক্স দোতলা বাড়ি দেখাবো। অসাধারণ একটা বাড়ি, একেবারে পানির দামে, মাত্র ৩২ লাখ টাকা প্যাকেজে আজকে আপনাদেরকে অসাধারণ একটা ডুপ্লেক্স বাড়ি দেখাবো গাজীপুর ৩৯ নং ওয়ার্ডে। আপনি এখান থেকে যাতায়াত ব্যবস্থা অত্যন্ত ভালো এবং জনবসতি এলাকা এবং প্রচুর পরিমাণে ঘনবসতি এরিয়া। পাশে আপনি অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে এবং নিজেও থাকতে পারবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। একবারে দোতলা কমপ্লিট ডুপ্লেক্স বাড়ি, অসাধারণ বাড়ি, যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকার অতি নিকটবর্তী এরকম একটা সুন্দর, আমি যে দাঁড়িয়ে আছি এটা পিছন দেখতেছেন, অত্যন্ত সুন্দর এবং ডুপ্লেক্স বলা হয়। উপরে আপনি দুইটা রুম, নিচে দুইটা রুম, প্রশস্ত চারটা রুম পাবেন। সাবমার্সিবল কারেন্ট সবকিছু কমপ্লিট। আসার জায়গাটা খুবই সহজ। আপনার যেই পাশে আপনি মিরাবাজার পরে মাজুখান যে রোডটা, আপনি বড় যে আপনার ৪০ ফিট রোড না, ৪০ ফিট প্রশস্ত রাস্তা থেকে মাত্র ১ মিনিট হাঁটলেই আপনি ১ মিনিট হাঁটতে এরকম একটা জনবহুল এরিয়ার ডুপ্লেক্স বাড়ি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো দেশ এবং দেশের বাহির থেকে যারা নাকি কমপ্লিট বাড়ি খুঁজছেন, অনেকেই নির্ভেজাল এবং 100% নির্ভেজাল সুন্দর কমপ্লিট বাড়ি চাচ্ছেন, আজকে আপনাদের জন্য বেস্ট একটা বাড়ি হবে। এখন আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, বাড়ির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে আপনার বাড়ি, এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে উপরে দোতলা, এবং এটা আমরা এই সাইডটা দেখাই। এটা হচ্ছে বাড়ির এই সাইড, পিছনে এক সাইড, ব্যাক সাইড। বাড়িটা দেখতে অনেক সুন্দর, ডুপ্লেক্স একটা বাড়ি, এক কাঠার উপরে, যে এক কাঠার উপরে একটা ডুপ্লেক্স একটা বাড়ি, অনেক সুন্দর একটা ডিজাইন। বাড়িটা হচ্ছে একটা ডুপ্লেক্স একটা বাড়ি। প্যাকেজ মূল্য ৩২ লাখ টাকা। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। নিচে নিচে দুইটা রুম, উপরে একটা দুইটা রুম, চারটা রুম, টোটাল রুম হচ্ছে চারটা ডুপ্লেক্স। অনেক সুন্দর একটা বাড়ি।
হ্যাঁ, ১ শতাংশ ২১ পয়েন্টের উপর একটা কমপ্লিট ডুপ্লেক্স বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো, যা নাকি একেবারে কমপ্লিট বাড়ি। এই যে বাড়িটা দেখতেছেন একেবারে সুন্দর নিচে।
তো সেটা দেখাবো
তো বন্ধুরা, এখন আমি ভিতরে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
না, এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ি সাইড। আমরা এখন
খুব পরিপাটি করা।
এটা কি কিচেন রুম না?
এটা হচ্ছে আপনার নিচে,
না,
এটা হচ্ছে একটা রুম, এটা হচ্ছে নিচে এক রুম, এই পাশে ঢুকছে, এই পাশে একটা রুম,
একটা দুইটা
নিচে কি তিনটা রুম নাকি?
দুইটা
নিচে হচ্ছে আপনার দুইটা রুম, নিচে দুইটা রুম, ওই পাশে কিচেন, এই পাশে কিচেন, টাইলস করা, কোথায় যা আছে পুরো বাড়ি টাইলস করা আছে।
কিচেন।
ওয়াশরুম পুরো টাইলস করা, যা আছে সবকিছু টাইলস করা আছে।
এখানে একটা কিচেন পাবেন, ওয়াশরুম পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ি সেট, এটা হচ্ছে সিঁড়ি,
বেড়ে গেছে।
ও এটা হচ্ছে উপরে সিঁড়ি,
খুব সুন্দর একটা বাড়ি, পরিপাটি করা এবং উপরে যাচ্ছে এখন।
সুন্দর একটা বাড়ি, টাইলস করা যা আছে। এটা হচ্ছে সিঁড়ি সেট, এটা হচ্ছে আপনার উপরে ঢুকতে আপনার ডাইনিং স্পেস, এই যে টাইলস করা, এক কথা সাজানো গুছানো বাড়ি। উপরে আমরা আছি এখন দোতলায়, এখন আছি আমরা দোতলায়।
তো বন্ধুরা দোতলায় আসলাম। দোতলায় একটা বড় ডাইনিং রুম পাবেন, অসাধারণ একটা গোছানো, একদম পরিপাটি করা।
দোতলায় এখানে একটা ওয়াশরুম, এখানে একটা ওয়াশরুম আছে, পাশে স্পেস ফাঁকা,
হাতের ডানে এটা একটা ওয়াশরুম, বামে আরেকটা রুম পাবেন,
এখানে আরেকটা রুম আছে, এখানে এই পাশে একটা রুম আছে।
এখানে একটা বারান্দা পাবেন।
কোথায় এসব পরিবারটি?
আপনারা বিকেলবেলা একটু দাঁড়াতে পারবেন, সময় দিতে পারবেন, সময় কাটাতে পারবেন।
এখানে হচ্ছে ব্যালকনি,
এখানে একটা ব্যালকনি।
এটা হচ্ছে ব্যালকনি সেট,
আমি সব দিক থেকে মনে করি বেস্ট একটা বাড়ি হবে গাজীপুর সিটি কর্পোরেশন ৩৯ নম্বর ওয়ার্ডে।
একটা ব্যালকনি।
টাকার বিনিময়ে যদি আপনি থাকবেন,
এটা হচ্ছে উপরে।
অসাধারণ একটা বাড়ি হবে। আর আমি বরাবর একটা কথা বলে আসছি, এসব বাড়িগুলো কিন্তু আপনি এক সপ্তাহ 15 দিনে বেশি থাকে না। তো এই বাড়িগুলোর জন্য দ্রুত দ্রুত যোগাযোগ।
আশেপাশে এক কথা ঘনবসতি এলাকায়, যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। উপরে ডাইনিং রুম, এটা হচ্ছে সিঁড়ির সেটটা,
শেষ না?
আমরা নিচে যাবো গা।